মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শতকোটি দরুদ ও সালাম। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমার প্রাণপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আপনাদের ভালাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার শরীফে চাইতেছি। আমরাও আপনাদের ভালাই, আপনাদের দোয়ার বরকতে আল্লাহর রহমতে আমরা বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্ট সদস্য সদস্যগণ ইনশাল্লাহ ভালো আছি। আজ আমরা আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি যে একটা ট্রাফিক নিয়ে। সেই ট্রাফিকটা হচ্ছে, যতই ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হোক, ভারতবর্ষের টিপু সুলতান সম্প্রীতিতে অনন্য। আজকের এ সম্পর্কে আমি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, কিছু আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। যারা আমাদের লাইভের মাধ্যমে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন, সবাইকে অশেষ ধন্যবাদ, মোবারকবাদ, সালাম, শুভেচ্ছা ও ভালোবাসা জ্ঞাপন করছি। সাম্রাজ্যবাদ বিরোধী সংগ্রামের এক মহান শহীদ টিপু সুলতান, ভারতবর্ষের টিপু সুলতান আপনারা নাম শুনেছেন। তো তার জন্ম জয়ন্তী উপলক্ষে সম্প্রতি কলকাতা বিশ্ববিদ্যালয় দ্বারভাঙ্গা হলে এ বিষয়ে টিপু সুলতান স্মারক বক্তৃতা হয়। তো সেখানে আপনার সেই বক্তৃতা আর উপস্থাপিত করা হচ্ছে আপনার পাঠকদের সম্মুখে। আরও আশ্চর্য লাগে যে সেই বক্তৃতা চলাকালীনে সেই সভায় একজন বক্তা বক্তব্য দিতে উঠে তিনি বলেছিলেন যে তার নাম হচ্ছে পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়, তার রচিত পাঠ্য বইয়ে তিনি লিখেছেন যে টিপু সুলতান 30,000 তখনকার সময়ে ব্রাহ্মণকে তিনি মুসলমান হওয়ার জন্য জোর জবরদস্তি করেছিলেন, তারা আত্মহত্যা করেন। এই জোর জবরদস্তি করার জন্য যে 30,000 ব্রাহ্মণ নাকি এই ভারতবর্ষের সুলতান টিপু সুলতান ইনি নাকি জোর জবরদস্তি করছিলেন, জোর করে ইসলাম গ্রহণ করার, কবুল করার কথা তিনি বলছিলেন, মুসলমান করার কথা বলছিলেন। আর তারা মুসলমান হবেন না বলে তারা নাকি আত্মহত্যা করেছিলেন। কিন্তু এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা। তো বর্তমানে ভারতবর্ষ তথা গোটা পৃথিবীতে এক শ্রেণীর লেখক, তারা এই মুসলমানদের নামে কিছু কিছু বহু কথা তারা মিথ্যা কথা লিখে এ পৃথিবীর মানুষের কাছে তারা লেখনির মাধ্যমে প্রচার করছেন। প্রচার করে মুসলমান সম্প্রদায়ের উপর থেকে যে ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা যেটা ছিল এবং আমরা যে পৃথিবীতে শ্রেষ্ঠ জাতি, আমাদেরকে গায়ে কালি লেপন করার লক্ষ্যে তারা এই চেষ্টাটা চালিয়ে গিয়েছে এবং আজও পর্যন্ত চালিয়ে যাচ্ছে সিনেমার মাধ্যমে এবং খবরের পেপারের মাধ্যমে, টিভি সাংবাদিকের মাধ্যমে, রেডিও সাংবাদিকের মাধ্যমে বিভিন্নভাবে চক্রান্ত করে এ ভারতবর্ষ তথা পৃথিবীর মুসলমানদের গায়ে, মানে ভালো মানুষদেরকে বদনাম করার লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছে। বিশেষ করে আরএসএস, বিজেপি, বজরং দল, শিবসেনা, বিশ্ব হিন্দু পরিষদ, এদের লক্ষ্য এবং এদের উদ্দেশ্য, এদের চিন্তা ভাবনা, এদের কৃষ্টি কালচার, দিক নির্দেশনা যে ভারতবর্ষ থেকে মুসলমানদেরকে উৎখাত করতে হবে। কিন্তু বন্ধু, আমি বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের সম্পাদক মাওলানা আব্দুল্লাহিল মারুফ বলতে চাই, আপনারা চামচিকে হয়ে একটা পাহাড়ের একটা পাহাড় সমতুল্য একটা সম্প্রদায়, পৃথিবীতে 200 কোটির অধিক মানুষ মুসলমান আছেন, ভারতবর্ষে 40 থেকে 45 কোটি মুসলমান আছে। এই চামচিকেগুলো এই পাহাড়ের গায়ে যে ধাক্কা মারছে, এ যত ধাক্কা মারছে ওদের ডানাগুলো সব ছেটে ছেটে পড়ে যাচ্ছে। যত মিথ্যা কথা প্রচার করছে, মিথ্যা কথা বলছে সমাজের কাছে, আর সেগুলোকে যখন সমাজের সচেতন মানুষ, জ্ঞানী, গুণী, কবি, সাহিত্যিক, গবেষক, লেখক, সাংবাদিক বন্ধুরা, আমার আব্বা মা, ভাই বোনেরা সেগুলোকে যখন জাস্টিফাই করছেন, যাচাই করছেন, বাছাই করছেন, সেগুলোকে যখন প্রমাণ নিচ্ছেন, দেখছেন সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। এরা মিথ্যাবাদী, এরা কাজ্জাব, এরা হচ্ছে জাহান্নামী, এরা নরকবাসী। এক শ্রেণীর লেখক, গবেষক, কবি, লেখক, সাহিত্যিক, সাংবাদিক, এক শ্রেণীর লেকচারার, এক শ্রেণীর নেতা, এরা হচ্ছে দেশের দুশ্মন, এরা হচ্ছে মানুষের দুশ্মনী কাজ করছে। তাই আমি বলতে চাই যে সেই যে ভদ্রলোক হরপ্রসাদ শাস্ত্রী, একে ভদ্রলোক বলাটা খারাপ, মানে ঠিক শোভা মানে পাবে না, তবুও আমি মার্জিত ভাষায় তাকে আমি বলছি, তিনি বক্তৃতা দিতে উঠে বলছেন যে টিপু সুলতান জোর করে ব্রাহ্মণদেরকে তিনি মুসলমান করাচ্ছিলেন। সেই সময়ে 30,000 মুসলমান, 30,000 ব্রাহ্মণ আত্মহত্যা করেছিলেন। ডক্টর শাস্ত্রী মহাশয়কে এই সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেন যে মহীশূর গেজেটিয়ার থেকে তিনি এই তথ্য পেয়েছেন। মহীশূর গেজেটিয়ার বলে একটা বই আছে, সেই বইতে তিনি এই কথাটা তিনি পড়েছিলেন। একটু আগে যে আমি বললাম, এক শ্রেণীর লেখক তারা মিথ্যা কথা প্রচার করছে, আপনার আপনার মানে উচ্চ বিদ্যালয় থেকে এবং কলেজ ইউনিভার্সিটিতে যে মুসলমানদের যে সমস্ত ইতিহাস ঐতিহ্যগুলো পড়ানো হতো, সেগুলোকে আমাদের ভারতবর্ষের এই আরএসএস এর মদতপুষ্ট সরকার, এই সরকার সেই ইতিহাস থেকে সেই ঘটনাগুলো, সেই ইতিহাসগুলো মুছে দিয়েছে এবং মুছে দিচ্ছে। মুসলমানদের নামকরণে যে সমস্ত স্মারকলিপি ছিল, রাস্তাঘাট, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, কলেজ, হসপিটাল, স্টেশন, সেগুলো আস্তে আস্তে মুছে দিয়ে সেগুলোকে মুসলমানদের নাম নিশানাগুলোকে শেষ করে দেওয়ার একটা পরিকল্পনা চলছে। তো এ করে কিছু লাভ হবে না, আবার এ সরকার চলে যাবে, আবার একজন ভালো সরকার আসবে, সেই সরকারের আমলে আমরা আবার ভারত মুসলমানরা তার সাথে করে নিয়ে আবার ওই সমস্ত কাজগুলো আমরা ফের পুনরায় করব। এখন ক্ষমতার জোরে শয়তানি যুক্তি বুদ্ধি এখন তার মাথায় চেপে গেছে। ভালো তো নয়, ভালো মানুষ হলে এই কাজগুলো করতে পারে না। এখন খারাপ মানুষ সরকারে এসেছে, শক্তি অর্জন করেছে, তার শক্তিটাকে অন্যায় জায়গায় প্রয়োগ করছে। ভালো জায়গায় প্রয়োগ করার কথা ছিল, কিন্তু খারাপ জায়গায় প্রয়োগ করছে। আমি এদিক থেকে দেশবাসীকে সাবধান সতর্ক হওয়ার জন্য আহ্বান করছি। তো আপনার তানাকে যখন প্রশ্ন করা হলো, তিনি তখন বললেন যে তিনি নিশ্চিত যে টিপু সুলতানের আমলে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। তাকে যখন প্রশ্ন করা হলো যে মহিষ গেজেটিয়ারে আপনার যে বইতে তিনি পড়েছিলেন যে 30,000 ব্রাহ্মণের আত্মহত্যা সংক্রান্ত কোনো লেখা প্রকাশিত হয়নি এবং তিনি নিশ্চিত যে টিপু সুলতানের আমলে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। উপস্থিত যারা শ্রোতা ছিলেন, তারা তো সবাই উচ্চশিক্ষিত মানুষ। তারা দেখলেন ইনি যখন একটা মিথ্যা তথ্য উদ্ঘাটন করছেন, পরিবেশন করছেন, তখন তাকে প্রশ্ন করা হলে তিনি তখন বইয়ের নাম বললেন এবং সেই বইটা খুঁজে দেখা হলো, সে বইয়ের মধ্যে ওই কথাটা নাই যে টিপু সুলতান 30,000 ব্রাহ্মণের উনি মুসলমান করার জন্য চেষ্টা করেছিলেন, এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। তাই আমি আপনার তিনি আরো জানালেন যে টিপু সুলতান ব্রাহ্মণদের উচ্চ পদে নিয়োগ করেন, তিনি তো প্রমাণ দিতে পারেননি এবং তাকে আপনার চ্যালেঞ্জ করেছিলেন। সেই সময় যারা মুসলমান ভালো উচ্চশিক্ষিত মানুষ ছিলেন, তারা প্রমাণ করেছিলেন যে তিনি টিপু সুলতান ব্রাহ্মণদের উচ্চ কর্মে তিনি নিয়োগ করতেন। ব্রাহ্মণদেরকে চাপ দিয়ে মুসলমান করা তো দূরের কথা, ভালো ভালো পদে, এখন তো মুসলমানদের ভালো ভালো পদ দেয়া হয় না, ভালো ভালো চাকরি দেয়া হয় না, ভালো ভালো মন্ত্রিত্ব পদ দেয়া হয় না। এখন মুখে বলে এক আর কাজে করে এক, মুখে এক আর অন্তরে আর এক। অন্তরে একটা বিদ্বেষ, একটা হিংসার কাজ করছে। সেই জন্য করে ভারতবর্ষে 40 কোটি মুসলমানদের মধ্যে বহু আইএএস, আইপিএস অফিসার, বহু বৈজ্ঞানিক, বহু গবেষক, কবি, সাহিত্যিক, বহু উচ্চ সম্মান, উচ্চ শিক্ষা আছেন, কিন্তু তাদেরকে ভালো জায়গা সহজে দেওয়া হয় না, তাদেরকে সবসময় পরিকল্পনা করে পিছিয়ে রাখা হয়। তার প্রধানমন্ত্রী ছিলেন একজন ব্রাহ্মণ। চিন্তা করুন, তিনি ভারতবর্ষের সুলতান ছিলেন, বাদশাহ ছিলেন, কিন্তু তার প্রধানমন্ত্রী একজন ব্রাহ্মণকে করেছিলেন। তিনি কতটা বিশ্বাস করতেন। আর আজকের মুসলমানদের প্রধানমন্ত্রী করার বা মুখ্যমন্ত্রী হওয়ার নাম শুনলে ভারতবর্ষের এক শ্রেণীর, একটা সম্প্রদায়ের এক শ্রেণীর মানুষের গায়ে আগুনের বাণ পড়ে, তাদের যেন সব শেষ হয়ে গেল। মুসলমান মুখ্যমন্ত্রী হবে, মুসলমান প্রধানমন্ত্রী হবে, মুসলমান এমএলএ হবে, মুসলমান উচ্চশিক্ষিত হবে, মুসলমান ভালো অর্থশালী হবে, মুসলমান ভালো আপনার কবি সাহিত্যিক হবে, মুসলমান ভালো বৈজ্ঞানিক হবে, এই জায়গাটা তারা যেন মেনে নিতে পারছে না। এই হিংসার বাতাবরণ তাদের মনের মধ্যে কাজ করছে। এই মনোভাবাপন্ন যত মানুষ এই ভারতবর্ষে আছে, এরা সকলে আপনার মানুষ রূপী, কিন্তু এরা হচ্ছে অমানুষ। এদের মধ্যে মানবতা নেই, মনুষ্যত্ব নেই, এদের মধ্যে এরা মানব দরদি নয়, এরা হচ্ছে হিংস্র একটা জন্তু আকারে একটা মানুষ পৃথিবীতে বিচরণ করছে। আমি এদের থেকে সাবধান থাকার জন্যে আমি আহ্বান করছি। তাই সেনাবাহিনীর প্রধানও ছিলেন একজন ব্রাহ্মণ। আপনার ওই যে প্রধানমন্ত্রী যে ব্রাহ্মণ যিনি ছিলেন, তার নাম হচ্ছে পূর্ণাইয়া। আপনার টিপু সুলতানের জীবনী আপনারা ইতিহাস পড়ে দেখুন, তার নাম হচ্ছে, ওই যানাকে প্রধানমন্ত্রী করেছিলেন ওনার নাম হচ্ছে পূর্ণাইয়া। আর সেনাবাহিনীর প্রধান যাকে করেছিলেন তিনিও একজন ব্রাহ্মণ, ব্রাহ্মণ ঘরের ছেলে, তার নাম হচ্ছে কৃষ্ণা রাও। এনাকে উনি আপনার সেনাবাহিনীর প্রধান করেছিলেন। আজকের বলুন, যদি ভারতবর্ষের 700 বছর ধরে এরা ভারতবর্ষে রাজত্ব করেছেন, ভারত দেশ চালিয়েছেন, আপনারা একটা ইতিহাস দিয়ে প্রমাণ করুন, সারা জীবন আপনাদের কাছে গোলামি খাটবো, যে একটা জাতিগত দাঙ্গা তারা করেছিলেন, একটা হিংসা করে একটা মুসলমান ছেলে অমুসলিম ভাইদেরকে হত্যা করেছিল, আজকের ট্রেন থেকে ফেলে দিয়েছিল, আজকের তাদেরকে গোস্ত রাখার, গরুর গোস্ত রাখার নামে তাদেরকে অপবাদ দিয়ে পিটিয়ে পিটিয়ে মেরে মেরে ফেলে দেওয়া হয়েছে। আজকের বাইরে তারা রুজি রুটির টানে বাচ্চাদের মুখের আহার দেওয়ার জন্যে বাইরের রাজ্যে কাজে গিয়েছেন, বাংলায় কথা বলার দরুন, মুসলমান পরিচয় পাওয়ার দরুন তাদেরকে হত্যা করা হচ্ছে। এ কুলাঙ্গার দেশদ্রোহী, এই দেশের সর্বনাশকারী, এই দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, এই দেশের রাষ্ট্র নেতা যারা আছেন, এদেরকে আমি দায়ী করছি যে তোমাদের পিরিয়ডে যে ইতিহাসগুলো হচ্ছে, তোমরা দুনিয়া থেকে চলে যাবে, এই ইতিহাসগুলো থেকে যাবে, ইতিহাস মুছবে না। আগামী প্রজন্ম তোদের নামে, তোমাদের নামে থুতু ফেলবে। যেমন মীরজাফরের কবরে মানুষ জুতো মারে, থুতু ফেলে, কাঁকড় ছুঁড়ে মারে, লাথি মারে, ঢিল ছুঁড়ে মারে, আপনার অবজ্ঞা অবহেলা তুচ্ছ তাচ্ছিল্য করে, নবাব সিরাজউদ্দৌলার মাজারে গিয়ে দোয়া চায়, চোখের পানি ফেলে তার জন্য দোয়া করে। এই রকম মানুষ হও, নবাব সিরাজউদ্দৌলার মতো মানুষ হও, শেখো। এই টিপু সুলতানের মতন নবাব সুলতান হও, নবাব হও, দেশের প্রধানমন্ত্রী হও। তুমি চলে যাওয়ার পরে এ দেশের মানুষ তোমার আত্মার কল্যাণের জন্য তারা কামনা করবে। তোমরা যা করে যাচ্ছ, তোমাদের জন্য এখনো কামনা করছে যে তোমরা কবে ওই জায়গা থেকে সরে যাবে। আর তোমরা সরে যাওয়ার পরে তোমাদের জন্যেও কামনা করবে তোমরা যাতে নরকবাসী হও। তা আমি এই এমটি বাংলা ওয়াজ নির্ভীক বার্তার মাধ্যম দিয়ে আমি দেশবাসীকে আহ্বান করছি, দেশবাসীকে আমি সাবধান করছি, সতর্ক হওয়ার জন্য আহ্বান করছি। এই সমস্ত কুলাঙ্গার দেশদ্রোহী রাষ্ট্র নেতাদের থেকে আপনারা সরে আসুন। আপনারা এই নেতাদের ফলো করুন, টিপু সুলতানের ফলো করুন, সম্রাট বাবর শাহানশাহ জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের ফলো করুন, মাওলানা আবুল কালাম আজাদ রহমাতুল্লাহ আলাইহির ফলো করুন, মহাত্মা গান্ধীকে ফলো করুন, কবি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে ফলো করুন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে ফলো করুন, বিশ্বকবি কাজী নজরুল ইসলাম, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করুন। তাদের জীবন আদর্শ আপনার আদর্শ আপনার জীবনে আপনারা আপনার তৈরি করুন। এই পৃথিবীতে আপনি ভালো থাকবেন, ভালো আপনার দ্বারাই এ মানুষ, পৃথিবীর মানুষ ভালো থাকবে। আপনি চলে যাওয়ার পরে এই পৃথিবীর মানুষ শান্তিতে থাকবে। তাই আমি বলতে চাই যে আজকের যে টিপু সুলতান, তিনি শুধু সেনাপ্রধান একজন ব্রাহ্মণকে করেননি, তানার পিরিয়ডে তিনি 156টা মন্দিরের জন্য তিনি জমি দান করেছিলেন। আজ ভারতবর্ষের কবি সাহিত্যিক গবেষক আর বাংলা আপনার ওই গদি মিডিয়া, তোমরা তো কই এগুলো প্রচার করো না। তোমাদের কি চোখে জাল পড়ে গেছে? তোমরা কি অজ্ঞ মূর্খের মতন পরিচয় দিচ্ছ? আজকের মুসলমানদের বিরুদ্ধে, মুসলমানদের মাদ্রাসাকে তোমরা সন্ত্রাসবাদের আখড়া করছো, মুসলমান সম্প্রদায়কে তোমরা সন্ত্রাসবাদী বলে আখ্যায়িত করছো। আজকের আমাদের যারা এই দেশ 700 বছর ধরে পরিচালনা করলো, আজকের 156টা মন্দিরের জন্য এই ভারতবর্ষের মাটিতে মন্দিরে পূজা করার জন্য আমার সনাতন ভাইদেরকে জমি দান করলো, সে কথা তো একবার বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরো না। তোমাদের মতন কুলাঙ্গার এই পৃথিবীতে যেদিন যতদিন না বিদায় নেবে ততদিন পর্যন্ত পৃথিবীর এ দুনিয়ার এ ভারতের ভালো হবে না। তাই আমি বলতে চাই যে শৃঙ্গের মঠের জগৎগুরু শঙ্করাচার্যের সঙ্গে তার হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল। তৎকাল সময়ের শৃঙ্গের মঠের জগৎগুরু, বড় মঠ তখন ছিল ভারতবর্ষে আমার সনাতন ধর্ম অবলম্বী ভাইদের, সেই মঠের যিনি ধর্মগুরু, তার সঙ্গে ওনার হৃদ্যতা ছিল, ভ্রাতৃত্ব ছিল, ভালোবাসা ছিল, তার সঙ্গে পরামর্শ করে এ দেশ পরিচালনা করতেন। আজকের মুসলমান এই দেশের যারা উচ্চ শিক্ষিত ধার্মিক, যারা দেশসেবক, দেশপ্রেমিক, এ দেশের জন্য যারা আমাদের উত্তরসূরিরা জীবন দিয়েছে, যারা জীবনটা উৎসর্গ করেছে, লক্ষ লক্ষ হাফেজে কোরআন, আল্লাহর আলেমে দ্বীন, পীর মাশায়েখ, সাধারণ মানুষ, কোটি কোটি টাকা তারা এই দেশকে, আপনার, এ দেশকে স্বাধীন করার লক্ষ্যে তারা সব কিছু উৎসর্গ করেছে। আজ তাদের উত্তরসূরিরা সন্ত্রাসবাদী হয়েছে, জঙ্গি হয়েছে, মৌলবাদী হয়েছে। আজ তোমরা দেশের কুলাঙ্গার, আজ তোমাদের ক্ষমা হবে না, ক্ষমা তোমরা পাবে না। বর্তমান প্রজন্ম, আগামী প্রজন্ম, তোরা নরকবাসী হয়ে যাবি, তোরা যদি সত্য কথাটা উদ্ঘাটন করে এ পৃথিবী, এই ভারতবাসীর কাছে তোরা যদি না প্রকাশ না করে, সত্যকে গোপন করে অসত্য মিথ্যাকে তুলে ধরে একটা সম্প্রদায়কে তোমরা মানুষের কাছে কুলাঙ্গার বানাচ্ছ, সন্ত্রাসবাদী বানাচ্ছ, জঙ্গিবাদী বানাচ্ছ, মৌলবাদী বানাচ্ছ, চোর, চোট্টা, গুন্ডা, বদমায়েশ, দেশের কুলাঙ্গার বানাচ্ছ। আমরা নই, তোমরা যারা বানাচ্ছ তোমরাই। এ কর্ম তোমাদের দ্বারাই সংগঠিত হয়েছে। ব্রিটিশের জন্য, দেশের জন্য যারা আরএসএস, বিজেপি এক ফোঁটা রক্ত দিয়েছে, পৃথিবীর কোনো ইতিহাসে যদি দেখাতে পারে কোনো মায়ের সুসন্তান, কোনো ইতিহাসবিদ, বিশ্বের ইতিহাসবিদ, ভারতের ইতিহাসবিদ, আমি তার কাছে সারা জীবন গোলামি খাটবো। তা আমি বলতে চাই যে প্রফেসর শ্রী কান্তিয়া বলেন যে ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় উইলকস এর হিস্ট্রি অব মাইসোর গ্রন্থ থেকে তথ্য নিয়েছিলেন। উইলকমও দাবি করেন যে তিনি রানী ভিক্টোরিয়ার পাঠাগারে যে ফার্সি পাণ্ডুলিপি আছে তারই অনুবাদ হিস্ট্রি অব মাইসোর। এই হিস্ট্রি অব মাইসোর আপনার এই বইটার মধ্যে মানে তিনি সত্য জিনিসটাকে উদ্ঘাটন করেছিলেন। এই বইটা আছে ভিক্টোরিয়ার পাঠাগারে, রানী আপনার যেখানে আপনার উইলকম তিনিও দাবি করেছিলেন। তো আমি বলতে চাই যে আজকের যারা শিক্ষিত হলো, জ্ঞানী হলো, গুণী হলো, সম্মানী হলো, সচেতন হলো মানুষ, মন্দির বাড়লো, মসজিদ বাড়লো, গির্জা বাড়লো, গুরুদুয়ারা বাড়লো, শিক্ষা প্রতিষ্ঠান বাড়লো, আজকের ধর্ম প্রতিষ্ঠান বাড়লো, মানুষ উচ্চ শিক্ষিত হলো, মানুষ পোশাকে আশাকে উন্নতি হলো, মানুষের ঘর বাড়িতে উন্নতি হলো, মানুষের ব্যবসা বাণিজ্য উন্নতি হলো, কিন্তু মানুষের মধ্যে ভ্রাতৃত্ব ভালোবাসার অবনতি হলো, মানুষের মধ্যে হিংসা বেড়ে গেল, মানুষের মধ্যে আপনার দূরত্ব বেড়ে গেল, মানুষের মধ্যে ভালোবাসা কমে গেল, মানুষ হয়ে একজন মানুষের সেবা করার মানসিকতা কমিয়ে দিল, মানুষ হয়ে মানুষের সঙ্গে যুদ্ধ বিগ্রহ লাগিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আমি এদিক থেকে আমার ধর্মপ্রাণ, আমার দেশপ্রেমিক, মানবপ্রেমিক, আমার দেশের সুনাগরিক, সুশীল সমাজ, কবি, বৈজ্ঞানিক, কবি, সাহিত্যিক, শিল্পপতি, উচ্চ শিক্ষিত মানব ভাই বোনেরা যারা আছেন, আসুন আমরা বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের এই সংগঠনে আসুন, একসঙ্গে আমরা আবারও নতুন করে আমরা পদক্ষেপ নিই, এগুলোকে কিভাবে উৎখাত করা যাবে। আমরা আপনাদের যুক্তি, বুদ্ধি, পরামর্শ, আপনাদের আর্থিক সহযোগিতা, আপনার যে ভালো পরামর্শ আমরা মাথায় করে নেব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই ফোন নাম্বার, ফোনপে আপনারা যোগাযোগ করবেন 9123894762। আমি ফোনপে নাম্বারে আমি কিছু সাহায্য চেয়েছিলাম, এই পর্যন্ত আমরা 70 লক্ষ টাকার পরিষেবা মানুষের, এই দেশবাসীর জন্য, দেশের ভাই বোনের জন্য, আব্বা মায়ের জন্য, অসহায়, নিঃস্ব, গরিব, নিঃসম্বল, আইলা ঝড়ে, আমফান ঝড়ে, এই করোনায় বহু মানুষের পাশে আমরা থেকেছি। একজনার দ্বারায় তো বন্ধু এ কাজ করা সম্ভব নয়, একজনা দিতে পারে না, একজনা করতে পারে না। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আমি ঘুটিয়ারি শরীফের সৈয়দ সাফির গাজী মোবারক আলী শাহ মুজাহিদি ফি সাবিলিল্লাহ হুজুরের ওখানে 5 লক্ষ টাকার পরিষেবা আমরা ওই এলাকার সর্বসম্প্রদায়ের দিনদুখী গরিব এতিম মিসকিন ভাই বোনেদের জন্য পরিষেবা দিয়ে এসেছিলাম। অর্থটা দিয়েছিল গুজরাটের একটা মারোয়ারি স্বামী স্ত্রী দুজন, উভয়কে বসিয়ে রেখে তাদের সামনে আমরা পরিষেবাটা পাইয়ে দিয়েছিলাম মানুষকে। তো এইভাবে তো এই সমস্ত কাজগুলো চলে। আপনার সন্তান নেই, আল্লাহ আপনার কোটিপতি করেছেন, আপনার সময় নেই, আমাদের হাতে সময় আছে। আপনারা যদি আমাদের সঙ্গে সাথ দেন, আপনারা যদি পরামর্শ দেন, আপনারা যদি অর্থ দেন, ইনশাআল্লাহ এই বাঁদর কটা যারা দেশের কুলাঙ্গারগুলো, এই মানে মিডিয়াগুলো, যে বদমাইশ মিডিয়াগুলো, যারা এই বদমাইশি করছে, করে সুন্দর সমাজটাকে, ভারতবর্ষের সুন্দর ফুলের বাগানটাকে সর্বনাশ করার চেষ্টা করছে। বন্ধু, আপনার কি দায়িত্ব নেই, কর্তব্য নেই? এ দেশ, আমার দেশকে ভালো রাখার দায়িত্ব কি আপনার নেই? আমার দেশের ভাই বোনেদের উপকার করব, সেবা করব, আমার দেশের ভাই বোনেরা ভালো থাকবে, আমার দেশের সুনাম হবে, বিশ্বের কাছে আজকের এই দেশের মানে এই দেশ সর্বশ্রেষ্ঠ আসন লবে, এ স্বপ্ন কি আমাদের মধ্যে নাই? আছে। আমাদেরও আশা আছে আগামী দিন আমার ভারতবর্ষ বিশ্বে আজকের শ্রেষ্ঠ আসন যাতে লয়, এও দোয়া করছি, চেষ্টা করছি। চেষ্টা তো একজনের দ্বারা সম্ভব না, সারা ভারতবাসী আমরা সবাই মিলে যদি চেষ্টা করি ইনশাল্লাহ আমাদের এই স্বপ্ন সফল হবে। তাই আমি আপনাদের ভাই মাওলানা আব্দুল্লাহিল মারুফ, বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার আব্বা মায়েরা, ভাই বোনেরা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আপনাদের সকলের নেক হায়াত দান করুন। যারা আমাদের দর্শক মণ্ডলী বন্ধুরা এসেছেন, আল্লাহ আপনাদের শরীরটা সুস্থ রাখুন, আপনাদের সংসারে শান্তি দিন, আপনাদের পরিবারকে নিয়ে সুখে শান্তিতে ইমান আমানের সাথে সহি সালামতে আপনারা এবং সারা ভারতবাসী, সারা বিশ্ববাসীকে আল্লাহ পাক ভালো রাখুন। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। এই পর্যন্ত বলে,
শেয়ার করতে বলুন।
হ্যাঁ, আর আমাদের এই এমটি বাংলা ওয়াজ এবং নির্ভীক বার্তা আপনারা একটু নেক নজরে দেখবেন, আপনারা একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন। আমরা এই চ্যানেলের মাধ্যম দিয়ে আগামী দিনে আবার ভালো ভালো বার্তা নিয়ে আপনাদের সম্মুখে, হ্যাঁ, কমেন্ট করবেন, কমেন্টে উত্তরও দেয়া হবে। বা আমাদের ফোন নাম্বার যদি আপনারা চান, ইনশাল্লাহ আমরা ফোন নাম্বার আপনাদেরকে তো বলেই দিয়েছি, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই পর্যন্ত কম বেশি আমাদের 5 লক্ষ আমাদের ভিউ, আমাদের এই লাইভের মাধ্যমে ভাই বোনেদের, আব্বা মায়েদের সাথে আমরা পরিচিত হতে পেরেছি। এটা আপনাদের সহযোগিতা, আপনাদের সাহায্য, আপনাদের আন্তরিক যে, মানে আন্তরিকতা ভাবে যে আমাদের সঙ্গে আপনারা শেয়ার করেছেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সকলে আল্লাহ সুস্থ রাখুন, ভালো রাখুন, শান্তিতে রাখুন, হেফাজতে রাখুন, মান সম্মান ইজ্জতের সঙ্গে রাখুন সারা ভারতবাসী, বিশ্ববাসীকে। এই পর্যন্ত বলে সকলের কাছে দোয়ার আবেদন জানিয়ে আল্লাহ যেন আমাদের ইমানের সাথে আমাদের দেশের খেদমত করার মানুষের